ইসনা আল্লাহর নামে গান গায় এছুনা মন প্রাণ যুড়ায় না মনো প্রাণ জুড়ায় আল্লাহ আকবর বলো আল্লাহ আকবর আল্লাহ আকবর বলো আল্লাহ আকবর আল্লাহ আকবর বলো আল্লাহ অকবার আল্লাহ অকব বলো আল্লাহ আকবর এ না আল্লাহ র নামি গান গাই এ না মনো প্রাণ যুড়ায় না মনো প্রাণ জুড়াই আল্লাহ অকবার বলো আল্লাহ আকবর আল্লাহ অকবার বলো আল্লাহ আকবর আল্লাহ আকবর বলো আল্লাহ আকবর আল্লাহ আকবর বলো আল্লাহ আকবর ও মধুর নামটি হাসে ও মধুর নামে সুখ নেমে আসে ও মধুর নামটি নিলে দয় হাসে ও মধুর নামে সুখ নেমে আসে ও নবের তুলনা হবে না হবে না ও নবের তুলনা হবে না হবে না তুলনা নাই নাই না শুনা আল্লাহর গানে গাই না মন প্রাণ জোড়ায় না মনো প্রাণ জোড়ায় আল্লাহ বল বলো আল্লাহ আক বার আল্লাহ অল্লাহ বার আল্লাহ বার বলো আল্লাহ বার আল্লাহ অকবার বলো আল্লাহ জিনে এ বে আগুন হলো পানি ডাকার মতো ডাকলে আজ সারা দেবেন তিনি সারা দেবেন তিনি জিনে এ বের আগুন হলো পানি ডাকার মতো ডাকলে আজো সারা দেবেন তিনি মন সারা দেবেন তিনি ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা গলেতে পর ও নামের মালা ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা গলতে পারো নামের মালা ও না মে মেলে না মেনে না ও না মে মেলে না না তুলনা নাই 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 না আল্লাহর র নমান গায় এসো না মন প্রাণ জোড়ায় ই না মন প্রাণ জোড়ায় আল্লাহু হার বলো আল্লাহ হার আল্লাহু বারে বলো আল্লাহু বার আল্লাহ হে বার বলো আল্লাহকে বার আল্লাহ হে বলো আল্লাহকে বার